বাবা কি আনন্দ পাচ্ছে।
ধরো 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 ধরো।
গুড মর্নিং, গুড মর্নিং বলো।
ভিড় হয়েছে আজকে, ভিড় হয়েছে নাকি?
বাবা তোমার জন্য লেবু এনে দিয়েছে, খাও খাও, নাও দুধ, তোমার দুধ। ও পুচকু, পুচকু, এই দেখো তুমি লেবু খাবা? হ্যাঁ, ওই কি করে নিয়ে ওটা পাচ্ছে না চালাতে। ওই ওই গেল উল্টে, গেল উল্টে। সব জিনিস মুখে দিয়া না, দাও দাও আগে। নাই না, দেখো আমার দিচ্ছে।
আজকে ধরো 66 টাকা বিক্রি, বোঝন 66 টাকা বিক্রি।
গেল উল্টে গেল, যা যা, আচ্ছা উল্টে গিয়েছিস? হ্যাঁ, এই দেখো দেখো, উঠাবো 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 উঠাবো।
হ্যাঁ, উচ্ছে বলে সব পেকে গিয়ে ধরো,
আচ্ছা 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 আচ্ছা, এই
মালটা
উচ্ছে বলে সব পেকে যায়, উচ্ছে বলে সব পেকে যায়।
উঠি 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 উঠি।
তা তুললে না, পরশু দিন তুললে এত থাকতো না।
হামাগুড়ি দিয়া শিখছে, হামাগুড়ি দিয়া শিখছে।
একদিনে
ও বাবা ও বাবা, এই যা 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 যা, উল্টে আছে উল্টে আছে।
বলছি, কালকে বলছি, পরশুদিন বলছে শুক্রবারে বাজার, উনিশে
নাচি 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 নাচি। ও বাবা ও বাবা রে, ও বাবা কি নাচ করে। আমি ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম, তুমি হেঁটে হেঁটে চলে যাও, হেঁটে হেঁটে চলে যাও। এখানে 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 দাঁড়াও। মা হাঁটে হাঁটে হাঁটি করছে। দেখ।
কি হয়েছে, কি হয়েছে?
এই দেখ,
ও মা, চালু নিচে কই গো?
টাটা, বেরু যাব। এই দেখো
এই তো, কি হয়েছে? কি মা, কি মা, ঘুমাবে কি হয়েছে, কি হয়েছে?
ঘুমাবে। টুক টুক, বেরু যাব, বেরু বেরু।
আয় আয়।
আচ্ছা ঘুমাস না। এরকম মুটি মুটি
কালকে নিয়ে আসলে?
পড়েছি। দেখ আর হবে না, ঘুমাবে। এই দেখ না, খুব শয়তান।
কত বললো?
31,
তুই এমনটা করতে দিয়েছিলি না অন্যটা?
মানে অন্য ইয়ে এটা করে দিয়েছে।
আমি তো সেটাই বলছি। হ্যাঁ,
বলছে ওইটা চিকন হয়ে যাচ্ছে তাই
চিকন করলেই ঠিক ছিল, দিয়ে পরে যদি শুধুই আমাদের মতন এমনটা করতিস ভালো হতো।
এটাই করে দিচ্ছে। আমাদের থাক, আর কি করব। আমার ওইটা করাই মানে ইচ্ছা ছিল।
এই চিকন গুলো করলে ভালো।
তুই নিয়ে আসলি?
কি হয়েছে?
হ্যাঁ, এটা গ্লাসে তো করে ভালো লাগছে না।
তাই খুলে ফেল।
হ্যাঁ, গ্যাসটা পারলি কি করে? 6টা এই
এই চুরি বলে
এই আমি একবার
না, তুই বলছিস একটু গ্লাস এটা ভালো
না না এই
তোর এই নিয়ে
লাগছে না
বৌদি, না
না,
পরে এটা।
না বৌদি বললো এইটা এখানে উঠে যাবে, আমি সেই জন্য বললাম তাহলে গ্লাস তাই কর, খুলে ফেলবি আগে, পর পরে দেখ কেমন লাগে, তাহলে খুলে ফেলবি, আমার কোনো ব্যাপার না তো, বুঝলি?
হ্যাঁ পড়েছিলাম। হ্যাঁ, কাকিও বলে এটা রানবি যদি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পরে লাগালে পরে
আমার মা অঙ্গনওয়াড়ি স্কুলে চাকরি পেয়েছে, তোর মেয়ের জন্য খিচুড়ি নিয়ে যাস।
আমার মেয়ে তো এখানে নেই,
তাই কি?
ওর নাম ট্রান্সফার হয়ে গেছে।
হ্যাঁ ওই মাসি নেই, অমরবতী করছে তাই।
হুম, আমি দেখবো একটু পরে।
এইগুলোই ভাল লাগছে।
বলছি সেই ইয়ে হয় না, সেই পুলিশ মুলিশ এসে এরকম ইয়ে দেওয়া থাকে না,
একটা স্যালুট কর, স্যালুট কর।
ওরকম ওইরকম।
হ্যাঁ ভালোই লাগছে টুম্পা, কিন্তু হচ্ছে
এই শর্ট হাতা কালি ভালো লাগে।
হুম, কেটে ফেলবো।
এই গ্লাসের সাথে কেটে ফেলবি।
হ্যাঁ
আমি ভেবেছি কি বলতে এইখান দিয়ে একটা থাকে না, ওইটা ভেবেছি।
আমি সেটাই বলছি, আমি সেই পরে দেখি ভাল লাগছে না। এইগুলো ঠিক আছে জানিস তো, এইগুলো ভাল লাগছে।
আর এই যে টুম্পা সব, এইটা আমরা তিনজনাই এক, আমি আর মেজো বৌদি এক, আর তুই একটা আলাদা।
কাকিমার আমার এই দেখ কুর্তিটা দেখে কি সুন্দর, শরীরটা এমন, এর ভেতরে এমন গোলাপি গোলাপি।
এই যে এটাও হেভি সুন্দর। হ্যাঁ এই যে টুম্পার কুর্তি,
এই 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 কুর্তিটা টিউলিপ টিউলিপ সেই রানী কালারের
আমি ফার্স্টে ভেবেছিলাম ওইটা নেবো, দিয়ে আমি হচ্ছে আবার সাদা কালারের একটা হাফ ওভার হয়েছে আর একটা ওই টপ কিনলাম ওইটা, দিয়ে আমি ওর জন্য নিইনি।
এই যে একটা আর এই একটা, সব তিনটে তিনটে করে কুর্তি পরেছে।
আর সাদা কালার নিয়ে হচ্ছে কিনা নোংরা হবে বলে ওর জন্য আমি নিইনি।
এই কুর্তি কিনলি কদিন পরে বলবে আমার আবার কুর্তি নেই,
হ্যাঁ আবার কিনতে হবে আমার কথা না। এইগুলো কিনলাম কি বলতো, এগুলো একটু এখানে ওখানে হ্যাঁ পরে যাওয়ার জন্য।
এখানে ওখানে পরে। হ্যাঁ মেয়েদের যতই জিনিস কেনো না কেন, আমার তো কোনো জায়গায় যাওয়ার সময় কিচ্ছু খুঁজে পাই না কোনটা পরবো।
আমি খুঁজে পাইনি মনে কোনটা পরবো।
কোথাও যাচ্ছি না এখন বাবা।
তুই নাই কোথায় যাচ্ছিস না, তোর তো সবকিছু বাড়ির কাছে, শুধু আমাদের বাড়িটাই দূরে, আমাদের বাড়িটা দিদির বাড়িটা।
কোথায়?
যেতে কি গরম বল, না হলে যেত।
কিন্তু কি বলতো, আবার গরমে আবার ভাবি যে বাড়িতে একটু ভালো লাগে না, বাড়িতে কোথাও গিয়েও মনে বাড়ি যেতে ভালো লাগে না, এরকম মনে হয়। মানে সব দিকে গেলেও শুধু গেলেও জ্বালা,
হ্যাঁ
আমাদের এখানটায় শান্তি যা বলবো।
আবার কোথাও গেলেও জ্বালা। ওই যে গেলে একদিন যে হয়ে যায় এক রাত,
তুই সেটা কখন আসবে?
বিকালে দিকে
বিকালে না মেজা চলে গিয়েছে শিয়ালদায়।
ওখানে ট্রেনে গিয়েছে না, ওই তো আস্তে আস্তে মানে
ওখানে 10টা কত হচ্ছে,
3টে 4টে বেজে যাবে।
তিনটে। হ্যাঁ তুমি উঠে পড়েছো? ও বাবা এসো না,
খাবে এই দুধ মুখ খাবো।
এটা ভালো লাগছে,
দেখি টুম্পা,
ওইখানে চল যায়।
বল দেখার দরকার নেই, এটা ভালো লাগছে। বম্বুলা বম্বুলা। আর পুচকুসোনা এতক্ষণ ঘুমাচ্ছিল, আর আমি আর বৌদি ওর পাশেই শুয়েছিলাম। আর বৌদি ওদিকে ভাত বসিয়েছে। এই যে পুচকুসোনাকে আমার কাছে দিল, দেখো ঘুম থেকে উঠেছে, মুখটা পুরো ভার ভার আর চোখটা লাল লাল, এখনো ভালো করে ঘুম হয়নি, দিয়ে উঠে পড়েছে। দেখো দেখো দেখো, ওই দেখো গেলাম রে, পড়ে গেলাম রে। আর ওদিকে টুম্পা এসেছিলো, তো ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আগের দিন কুর্তি টুর্তি কিনেছিলাম তো সেইগুলো একটু দেখছিলাম। পড়ে যাবা শোনা, এ দেখো এই দেখো,
এটা এমন করে চালাতে
তাই চলছে না তো, নিচে যাবে। কই কাকড়া যাচ্ছে না তো, একটু একটু যাচ্ছে। ওই দেখো মা যাচ্ছে তো, দেখো পুজো খেলা করবে।
এটা এমন, আর এটা এমন, এটা এমন,
আমি তো আবার চালাতেই পারছি না। দেখো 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 দেখো, যা চলে গেল।
আর এটা এমন।
মা যা, ভু চলে গেল। এসো না, ভু চলে গেল,
গায়ে আগুন ধরে
জেটির গরম এটা।
ভু চলে গেল।
কি জানি দেখি হ্যাঁ
হ্যাঁ ছোট্ট ছোটগুলো নাও ঠাকমা, দেখো সব লাল হয়ে গিয়েছে ভিতরে।
ভাজাই ভালো লাগে উচ্ছে। আচ্ছা ক টাকা? 65 টাকা করে মা উচ্ছে।
কত ওই কত দাম করে বাবা। দেখ মুখ কেমন হয়ে গিয়েছে। একদম নেবো না আমি, নেবই না, যতই আসার চেষ্টা করো। খুব মা বসে রয়েছে, এখন আমি দাঁড়িয়ে আছি বলে আমার কাছে।
আচ্ছা
তো না এখানে দিলে ওই দিদিমণি নিয়ে যেতাম
হ্যাঁ
হ্যাঁ, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবালে ও বাবালে ও বাবালে,
আবার যদি কোনো মাসে থেকে যেত, ও দিদিমণি যদি দিত, দিদিমণি ছাদে পোকা গাছ কাটতাম তো পোকা
ওর মা বসে আছে, আমি দাঁড়িয়ে আছি, মনে করছে বেড়াতে নিয়ে যাবো।
জেম্মা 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 নিয়েছে।
বাবা বাবা, এটা বাবা সকাল হয়েছে আমার ঘরে গিয়েছে, গিয়ে আমার নাইটিতে কিছু করে দিয়ে চলে এসেছে, কাঁচা নাইটি।
এই
স্কুলে স্কুলে ডিম তুমি যাবা না? হ্যাঁ ভাইকে দিবা না তোমার ছাতাটা? দেখো ভাই নেবে বলে কেমন করছে, দিবা না? ওই দেখো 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 দিদি ছাতা নেবে, ওই দেখো দেখো। ও দাদা, ও মা ভাই ছাতা মাথায় দিয়েছে তো। বাবা ধরো ধরো শোনা, ধরো। গ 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 গ। বাবা উঠলে বাবা লে নেবে না। যে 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 আমাদের ছোট্ট বাচ্চা গরুর নতুন সদস্য বাড়ির।
এই এখানে আসো, এখানে আসো।
ও বেরোচ্ছেই না, সে ঘরের মধ্যেই আছে, গোয়ালের মধ্যে।
এই যা কুকুর জানো।
তাহলে কাঠির টাইম থেকে আবার জ্বালাতন শুরু হয়েছে নাকি?
হ্যাঁ
কেন? ও জ্যাঠা
জ্বালা
হ্যাঁ, আমার এই
দেখো ঝগড়া করবে দুজন মিলে, জ্যাঠা খুব পিছনে লাগে বৌদির।
কাঠি।
টুকটুক করে সেই মৌনিকে বলবে, আর হচ্ছে জ্যাঠা টুকটুক টুকটুক করে বলে, হ্যাঁ, আর বৌদি রেগে যায়। গায়ে হাত দেবো গরুর?
বাবু ছাড়বে কুকুর, যা বাবা
হ্যাঁ,
টুকু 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 টুকু। এই ল্যাসটা কেমন কালার হচ্ছে এটুকুনি।
হ্যাঁ পেটের দিকে সাদা
সে ঘুমিয়েই যায়, বেরোই না, সে দৌড়ি বেড়ায় না, হেভি লাগে তখন। ও মা, সে ঘন্টাটা বেঁধে দিলে না
যা কুকুর বাবা, বিকালের দিকে রাত রাতে কুকুরের রান্নার ওইখানটা খুঁড়িয়ে টুড়িয়ে একাকার করেছে। খুব কুকুর মা
কাকা কোথায়? মেয়ের বিয়ে এমনি হয়ে যাবে,
এখন আর শোনা দিতে হবে না বলেন।
শোনা লাগবে না।
তখন 2 লাখ।
আগে
তোমার ছেলের বিয়ে,
মেয়ে পড়াশোনা করাচ্ছি, মেয়ে চাকরি বাকরি করাবো।
হ্যাঁ
তোমার ছেলের বিয়ে দিতে দিতে 3 লাখ।
মেয়ে বোর্ডিংয়ে দিয়ে দিই, ছেলে মেয়ে দুটোই বোর্ডিংয়ে দিয়ে দিই।
বাড়ি আসে না?
ভালোই
আসে রাত সন্ধ্যেবেলা, রাত্রিরে বাড়ি।
ও মৌনিকেও বলছিল ওখানে দেবে। এই দেখো বাবা, চোনা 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 চোনা।
হুম চলো।
এই হাঁড়িতে কতটুকু
সোনা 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 সোনা।
কোনটায়? এটা 1 কেজি।
1 কেজি?
হুম, 5 পোয়া।
1 কেজি 250।
আর 4 লাখ।
এবারে এদা দেখ।
এ শোনা, উঠে পড়লে তো বাছুর। ও বাবা, কোথায় এসেছে?
এই দেখো, এই দেখো, ধরো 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 ধরো।
বাবা কি আনন্দ পাচ্ছে।
ধরো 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 ধরো।
আমার যেন ঢুস দিয়ে দেয় না। ভয় নেই, একটু ভয় নেই, ধরছে।
বাবা বাবা, ধরো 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 ধরো।
এসো না, দেখো তাহলে। এ ও লাগবে। ওরে হাঁচি। গয়ু নিবা, একটু গয়ু নিবা।
তোমার মতো দেখি দেখি।
তোমার থেকেও ছোট্ট। এই টকবক টকবক গরুর পিঠে উঠেছে, টকবক টকবক।
হ্যাঁ, কে ফোন করে?
দাদু
গাড়িতে বসে দেখছি, গরুর গাড়িতে উঠে পড়েছে।
ওর ভয় আছে যে গরু আবার মারবে। দেখো কি হাসি।
দেখি দেখি দেখি।
উমা গরুর পিঠে উঠেছে, সোনার গরু এটা। হ্যাঁ দেখো হাসছে, দেখো।
টাকা।
আমার হাত ধুয়ে দিবা কিন্তু মানে।
হাত ধুয়ে দিই।
এ সোনা কি চেয়েছো তো তুমি?